আমাদের দুইটা দেশি ষাঁড় গরু দেখেন, এই যে কাঁচা ঘাস খাচ্ছে দুইটাই, একই রকম দেখতে দুইটা ষাঁড় গরু। এরা শুধু কাঁচা ঘাসই খেয়ে থাকে, কাঁচা ঘাস এদের সবসময় খাওয়ানো হয়। কাঁচা ঘাসের উপরে আমরা নির্ভর করে থাকি, সব সময়ই কাঁচা ঘাস দেওয়া হয়ে থাকে এবং মাঝে মাঝে ওই বাড়ির আঙিনায় মাঠের চরে নিয়ে যাওয়া হয়। এটাকে আজকে গোসল করানো হয় নাই।